আমার জীবনে তিরিশ বছর রাজনীতিতে আমি দেখছি চৌধুরী পরিবার শুধু মানুষকে দিয়ে আসছে, কোনোদিন মানুষের থেকে নেয় নাই।
এবং আমরা এসেছি, আমরা আরও আসব। এবং আজকে আমাদের পরিষদের পক্ষ থেকে দেড়শো কেজি চাউল এবং পাঁচ হাজার টাকা আমি নিয়ে আসছি।
রাউজান উপজেলাধীন দশ নং পূর্ব গুজরা ইউনিয়নের তিন নং ওয়ার্ডের সৈয়দ আউলিয়া বাড়ির এগারো পরিবার অগ্নিকাণ্ড নিঃস্ব হয়ে যায়। উক্ত ক্ষতিগ্রস্ত পরিবার পরিদর্শন করেন উপজেলা বিএনপি ও ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা জনাব জানে আলম শিকদার। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব গুজরা ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা জনাব ফরিদ আহমেদ চৌধুরী। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, চৌকিদার ও ব্যক্তিবর্গগণ। এ সময় ক্ষতিগ্রস্ত পরিবারকে ইউনিয়ন পরিষদের পক্ষ হতে দেড়শো কেজি চাল ও নগদ অর্থ অনুদান প্রদান করা হয়। এছাড়াও আরও বিভিন্ন সহযোগিতার আশ্বাস প্রদান করা হয়।
আউলিয়ার বাড়ি, সৈয়দ আউলিয়ার বাড়িতে, একটা সালি আমার ডাক্তারের বাড়িতে গতকালকে এখানে বৈদ্যুতিক শর্ট থেকে একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেছে। যে ঘটনাটা এখানে ঘটছে এটা কিন্তু মর্মান্তিক। যে পরিবার সব অসহায় পরিবার, কেউ ডেলি কাজ কাম করে, মধ্যবিত্ত পরিবার, একদম মানে মানে ছোট পরিবার বলে একদম নিম্ন, যাদের দিনে আনি দিনে খাই, এই ধরনের একটা পরিবার। মর্মান্তিক একটা ঘটনা, এটা বেদনাদায়ক। তাই আমরা আমাদের থানা নির্বাহী কর্মকর্তার কাছে জানানো হয়েছে একটা পদক্ষেপ নিবে এবং আমাদের রাউজানের মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে আমরা কালকে যোগাযোগ করছি। আমাদের ফিরোজ মেম্বারও যোগাযোগ করছে, আমিও যোগাযোগ করছি। উনি আগামী শুক্রবার আসবে। আসার পর এই ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে কিছু আর্থিক সহযোগিতা দেবে আমাদেরকে আশ্বাস দিয়েছে। আমরা এই মাত্র কিছু আমাদের আপনারা হয়তো দেখছেন প্রেস মিডিয়াতে বিভিন্ন রকমের চৌধুরী পরিবারকে নিয়ে বিভিন্ন রকমের মিথ্যাবাদী মিথ্যা সমালোচনা করতেছে। আমার জীবনে তিরিশ বছর রাজনীতিতে আমি দেখছি চৌধুরী পরিবার শুধু মানুষকে দিয়ে আসছে, কোনোদিন মানুষের থেকে নেয় নাই। দুঃসময়ে সতেরো বছর আমরা যারা এই বিভিন্ন হয়রানিতে ছিলাম, ওই সময়ও চৌধুরী পরিবার মানুষের পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। আগামীতে আমরা যেন এই আমাদের দশ নং পূর্ব গুজরাট তথা রাউজানকে একটা সুন্দর সমৃদ্ধশীল রাউজান গড়ে তুলতে পারি, এই আহ্বান জানাচ্ছি এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে সবাইকে থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
পশ্চিম আন্দারমানিক এলাকাবাসী, আমরা আসলে খুবই ব্যথিত।
এগারোটা পরিবার আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে আগুনে পুড়ে। আমরা কিছু করতে না পারলেও সমবেদনা জানানোর জন্য আপনাদের পাশে আসছি এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমা আমাকে নির্দেশনা দিয়েছেন আপনাদের পাশে এসে দাঁড়ানোর জন্য, এবং আমরা এসছি, আমরা আরও আসব। এবং আজকে আমাদের পরিষদের পক্ষ থেকে দেড়শো কেজি চাউল এবং পাঁচ হাজার টাকা আমি নিয়ে আসছি। এটা ইউনিয়ন স্যারের পক্ষ থেকে এবং ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে দিব। আর ইউএনও স্যার আমাকে আশ্বস্ত করেছেন আরও কিছু জিনিস নিয়ে উনি আসবেন এবং আমাকে বলবেন। আপনারা হতাশ হওয়ার কিছু নাই, যার কাছে কেউ নাই তার কাছে আল্লাহ আছে। আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ এই এলাকার অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, তাদেরকে আমরা আহ্বান জানাবো আপনারা এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ান। আমাদের পক্ষ থেকে এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং আমাদের সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, উনি ওনাদেরকে পাঠিয়েছেন, উনি আমাদের সাথে কথা বলেছেন এবং উনি অবশ্যই আপনাদের দেখভাল করতেছেন, খবরাখবর রাখতেছেন। ইউএনও স্যারও আপনাদের টাইম টু টাইম আপনাদের সব খবরাখবর রাখতেছেন। আমরা যে কোনো সুবিধা অসুবিধা আপনারা আমার ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ পরিমল বড়ুয়া আছে, তাকে জানাবেন। আমি আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো। সবার প্রতি আবারও আমি কৃতজ্ঞতা, আন্তরিক সহমর্মিতা জানাচ্ছি। আপনার আল্লাহ আপনাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন। ধন্যবাদ।